হ্যালো বন্ধুরা গুড মর্নিং আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আজকে বৃহস্পতিবার তাই জন্য না আজকে সকাল থেকে খুব তাড়া রয়েছে এই দেখুন সেদিনকে ফ্রায়েড রাইস করেছিলাম তো চিংড়ি মাছের মাথাগুলো ছিল ওই চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে একটু পেঁয়াজ কলি আলু ভাজা করে নিলাম আর আজকে তেলাপিয়া মাছ করব। আমার মা যেরকমভাবে করে সেরকমভাবেই করব কিন্তু জানেন তো ঘরেতে না আজকে টমেটো নেই যাই হোক টমেটো ছাড়াই করব মাছগুলোকে ভেজে নিয়ে কড়াতে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে নেবো পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে তারপরে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু হালকা করে কষিয়ে হলুদ দিয়ে আর সরষেটা নুন দিয়ে বেটেছিলাম তাই নুনটা পরে অল্পই দেব। দিয়ে ব্যাস একদম শুকনো শুকনো গামাখা করে নামিয়ে নেবো দেখুন দুপুরবেলা খেতে বসে গেছি এই যে ভাত সর্ষে বাটা মাছ আর পেঁয়াজ কুলি আলু ভাজা শীতকালে গরম গরম ভাত হলে আর কি চাই আর আজকে তো বৃহস্পতিবার মানেই জানেনি বিকেলবেলা চলে এলাম পুজো দিতে চলুন পুজোটা একটু ভালো করে দেয়া যাক i sure. বলবে বলবে গুড ইভিনিং গুড ইভিনিং বলে আমি ডাউনটা দেখাতে পারবো না ডাউনটা ডাউনে ক্যামেরা নিয়ে যেতে পারবো না আমি ন্যাপি পড়িনি এখনো আমি ন্যাপি পড়িনি আমি ন্যাপি পড়িনি বলে আজকে এত ঠান্ডা পড়েছে মা কাবু হয়ে গেছে আজকে এত ঠান্ডা পড়েছে পুরো কাবু হয়ে গেছি তার মধ্যে আমার কি কাশি হচ্ছে আজকে আপনাদের কি বলবো এই দেখুন আজকে এত জামা কাপড় রয়েছে সকালবেলা বৃষ্টি হয়েছে তুলে এনে রেখেছি কিচ্ছু মেলা হয়নি এখন এই ঘরে দড়ি টাঙাবো টাঙিয়ে মেলে যদি রোদ ওঠে তাহলে হলো হ্যাঁ এরকম কয়না এরম কয়না আপনাদের আপনাদের একটা কথা বলি জানি তা আমার ছে আমার আর

পুজো করতে করতে না শুনতে পাচ্ছিলাম কিছু একটা কেউ দিতে এসছে ও দেখছে দেখছি বাইরে বেরিয়ে দেখছি যে থেকে কী সব পার্সেল এসছে চলুন দেখি কী কী এসছে এটা যে থেকে আসেনি এটা ওর বাবা কিনে এনেছে আদি দুধটা ফুরিয়ে গেছে তো তাই জন্যে দেখুন হিমকোর একটা লিকুইড এসছে আমার আসলে না হ্যাঁ এই বা কাপড় কাচার সমস্ত সাবানগুলো ফুরিয়ে গেছে আর ফুরিয়েছে তো ফুরিয়েছে সব একসাথে ফুরিয়েছে এই দেখুন ডেটলের আমরা যেটা ফোমিং হ্যান্ড ওয়াশ ইউজ করি যেটা আমার রেসিনের সামনে রয়েছে এটা ওইটা ভিপিটার মানে পা পুরো প্যাকেটটা তুলে নিজে সাফেদ আর এটা টাইট আর মাজার সাবান সাবার টাইডের প্যাকেটটা তুলতে পারছি না চার কেজি আছে এক কেজি ফুল মানে টোটাল পাঁচ কেজি এই প্যাকেটটা না জানেন তো ফেলবো না কিছু না জঞ্জাল খেলার তো কাজে লাগবে বলুন আজকে না এগুলো আর পাচ্ছি না এগুলো থাক কালকে সকালে গুছাবো এই দেখুন এইবার চলে এলাম রুটি আদি রুটিটা আগে করে নিলাম আদিকে রাত্রিবেলা দুধ রুটি দেব দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি আর ভাবলাম যতক্ষণ রুটিটা ভেজে ততক্ষণ বরঞ্চ এই ঘরে দইটা টাঙিয়ে কাপড়গুলো মিলে নি দেখুন দই টাঙিয়েছি দেখুন এই হুক থেকে ওই হুক আবার ওই হুক থেকে ওই হুক আবার এইখান থেকে এইখান কত কায়দা করে দড়ি টাঙা হয় দেখেছেন চলুন জামা কাপড়গুলো ঝমঝম মিলিয়ে নি আমাদের রাতের ফুলকপি শিম আলু সব সিদ্ধ আর মাছ ভাজা আর এই চলে এলাম আদিকে খাওয়াতে তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বাই বাই গুড নাইট ফ্রাঙ্কিস ও বাবা হে বাবা লে ফ্রাঙ্কিস ফ্রাঙ্কিস बाबा फ्लाइंग के, तू है